মূখ্যমন্ত্রী তো আপনাদের পরপর দুবার বাড়ালো ডিএ, তারপরেও কেন আপনারা রাস্তায়?
কোথায় ডিএ বাড়িয়েছে? ওটা ভিক্ষা দিয়েছে তো।
তিন পার্সেন্ট, একবার চার পার্সেন্ট।
আমাদের দাবি ফর্টি সিক্স পার্সেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে, সেখানে উনি চুরি করে ফাঁক করে দিচ্ছেন ওনার দলের লোকেরা, তার বেলা উনি দেখতে পারেন না, অন্ধ হয়ে থাকেন। অথচ আমাদের ফর্টি পার্সেন্ট দিয়ে দিয়ে দিক, আমরা আন্দোলন তুলে নেবো, কোনো ব্যাপার না।
মুখ্যমন্ত্রীর উপরে প্রশ্নচিহ্ন তুলছে।
মানবিক অমানবিক মুখ্যমন্ত্রী বলুন, এরকম বিরল প্রজাতির মুখ্যমন্ত্রী দেখা যায় না, বিরল বিরল, এনার মতো মুখ্যমন্ত্রী দেখা যায় না, লজ্জা আমাদের।
মূখ্যমন্ত্রী দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ পর্যন্ত আমাদের যেভাবে ডিএর বঞ্চনা করছে, এর আগে মনে হয় না কোনো সরকার এইভাবে করেছে। এবং অন্যান্য রাজ্য সরকারগুলো যদি দিতে পারে অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া, সাধারণ মানুষকে অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার পরেও, তাহলে এগিয়ে বাংলা যদি আমরা বলি, তাহলে আমাদের রাজ্য কেন ডিএর ব্যাপারে পিছিয়ে, কেন নিয়োগের ব্যাপারে পিছিয়ে, কেন অস্থায়ী লোকেরা যোগ্য যোগ্য পারিশ্রমিক পেয়ে সরকারকে পরিষেবা দেবে দেবে না? এইসবের প্রতিবাদ জানাতে আমরা আজকে মিছিলে।